নমস্কার বন্ধুরা, Daily Health Guide Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আপনি কি অল্পতেই হাঁপিয়ে ওঠেন? সামান্য সিঁড়ি ভাঙলেই বুক ধড়ফড় করে? শরীর কি সবসময় দুর্বল দুর্বল লাগে? কাজের ফাঁকে বা ঘরের কাজ করতে গিয়ে সবসময় একটা ক্লান্তি বোধ কাজ করে? মনে হয় যেন শরীরে একদম এনার্জি নেই। শুধু তাই নয়, যদি আপনার মাঝে মাঝেই মাথা ঘোরে বা চোখ মুখ ফ্যাকাশে দেখায়, তবে সাবধান। এই সমস্যাগুলোকে একদম হালকাভাবে নেবেন না। হয়তো আপনার শরীরের রক্তের পরিমাণ স্বাভাবিকের চেয়ে অনেক কমে গিয়েছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে আমরা বলি হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়া। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত জানব কেন আমাদের শরীরে হিমোগ্লোবিন কমে যায়। আমরা তো রোজই কিছু না কিছু খাবার খাই, তাও কেন রক্তের অভাব দেখা দেয়? শরীর যখন ভেতর থেকে শুকিয়ে যায়, তখন আমরা নিজে থেকে কি দেখে বুঝব যে বিপদ ঘনিয়ে আসছে? কোন কোন লক্ষণ দেখে আপনি নিশ্চিত হবেন যে আপনার হিমোগ্লোবিন কমছে? এবং সবথেকে বড় কথা, মাত্র এক সপ্তাহের মধ্যে কিভাবে ঘরে বসেই এই রক্তের অভাব পূরণ করবেন তা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি এমন কিছু tips দেব যা আপনার ক্লান্তি, অলসতা আর হাঁপিয়ে ওঠার সমস্যাকে জীবন থেকে চিরতরে মুছে দেবে। বন্ধুরা, আমাদের শরীরে যখন হিমোগ্লোবিনের মাত্রা ধীরে ধীরে কমতে থাকে, তখন শরীর আমাদের কিছু সংকেত দেয়। এগুলোকে বলা হয় আর্লি সিমটমস বা প্রাথমিক লক্ষণ। কলকাতার এই ব্যস্ত জীবনে আমরা অনেক সময় সেগুলোকে অবহেলা করি। প্রথম লক্ষণটি হল প্রচণ্ড দুর্বলতা। মনে হবে আপনার শরীরে কোনো জান নেই। অল্পতেই মুড অফ হয়ে যাওয়া বা খিটখিটে মেজাজ হওয়াও এর একটা বড় কারণ। যদি দীর্ঘ সময় ধরে আপনার মনে হয় যে আপনি কিছু না করেই ক্লান্ত হয়ে পড়ছেন, তবে বুঝে নিন হিমোগ্লোবিন চেক করার সময় এসে গেছে। এছাড়া সবসময় একটা ঘুম ঘুম ভাব থাকা, স্কিন খসখসে হয়ে যাওয়া আর সবথেকে বড় লক্ষণ হল চোখের পাতা ও নখ সাদাটে বা ফ্যাকাশে হয়ে যাওয়া। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের নিচের অংশটা একটু নামিয়ে দেখুন তো, ওটা কি টকটকে লাল নাকি ফ্যাক ফ্যাক করছে? যদি সাদাটে হয়, তবে আপনার শরীরে রক্তের অভাব স্পষ্ট। এমনকি খুব বেশি রক্ত কমে গেলে অনেকের মাথার চুলও ঝরঝরে হয়ে পড়তে শুরু করে। এই সমস্যাগুলো বুঝলেই আপনাকে একটা ছোট্ট রক্ত পরীক্ষা বা ব্লাড টেস্ট করিয়ে নিতে হবে। আপনি চাইলে শুধু হিমোগ্লোবিন টেস্ট করতে পারেন, তবে সবথেকে ভালো হয় যদি আপনি একটা সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট করান। কলকাতার যে কোনো ল্যাবে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যেই এই পরীক্ষাটি খুব সহজে হয়ে যায়। সেখানে দেখে নিন আপনার হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক আছে কিনা। যদি কমে যায় তবে চিন্তার কিছু নেই। এবার আমি আপনাদের কিছু ঘরোয়া ম্যাজিক্যাল টোটকার কথা বলবো। এক মিনিট, আপনারা কি জানেন রক্তাল্পতার এই সমস্যাকে যদি সঠিক সময় গুরুত্ব না দেন, তবে আপনার অজান্তেই শরীরের ভেতরে দানা বাঁধতে পারে এক ভয়ঙ্কর মারণ রোগ, যা আপনার হার্ট আর লিভারকে তিলে তিলে শেষ করে দিতে পারে। অনেকেই ভাবেন সাধারণ ক্লান্তি, কিন্তু ভেতরে ভেতরে আপনার শরীরের অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যাচ্ছে। কিভাবে এই নিঃশব্দ ঘাতকের হাত থেকে বাঁচবেন তা জানতে ভিডিওর পরের অংশটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একটা সেকেন্ডও মিস করবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই পরিবারটি আরও বড় করতে এবং আপনার স্বাস্থ্য সচেতনতায় সাহায্য করতে আমরা বদ্ধপরিকর। আপনারা এখন এই ভিডিওটি ঠিক কোথা থেকে দেখছেন? কলকাতার গড়িয়া, শ্যামবাজার নাকি অন্য কোনো জেলা থেকে? সেটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আপনার মনে যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, তবে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আমি নিজে আপনাদের প্রতিটি কমেন্টের উত্তর দেব। আপনাদের এক একটা কমেন্ট আমাদের এগিয়ে যেতে উৎসাহ দেয়। বন্ধুরা, হিমোগ্লোবিন বাড়ানোর জন্য আমাদের কোনো দামি ওষুধের দরকার নেই। আমাদের হাতের কাছেই লুকিয়ে আছে সমাধান। হিমোগ্লোবিন তৈরির জন্য দুটি জিনিসের গুরুত্ব অপরিসীম। এক হল আয়রন এবং অন্যটি হল ভিটামিন সি। মনে রাখবেন, ভিটামিন সি আর আয়রন হল একে অপরের পরম বন্ধু। ভিটামিন সি ছাড়া শরীর আয়রন শোষণ করতে পারে না। তাই আপনি যতই আয়রন খান না কেন, সাথে ভিটামিন সি না থাকলে রক্তের পরিমাণ বাড়বে না। এক, পালং শাক ও কুলেখাড়া। কলকাতার বাজারে টাটকা পালং শাক আর কুলেখাড়া শাক সব সময় পাওয়া যায়। এই শাকে প্রচুর পরিমাণে আয়রন আর ভিটামিন বি সিক্স থাকে। নিয়মিত কুলেখাড়া শাকের রস বা পালং শাক আপনার খাদ্য তালিকায় রাখুন। দুই, বিট ও বেদানা। বিটকে বলা হয় আয়রন তৈরির মেশিন। আপনি বিটের স্যালাড খান বা জুস বানিয়ে খান, এর সাথে একটা গোটা বেদানা যোগ করতে পারেন। তিন, টক জাতীয় ফল। পাতিলেবু, কমলালেবু বা মুসম্বি লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে। আপনি যে আয়রন সমৃদ্ধ খাবারগুলো খাচ্ছেন তার শোষণ বাড়াতে রোজ সকালে বা খাবারের পর লেবুর জল পান করুন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে হিমোগ্লোবিনের এই অভাব কেন হয়, এর পেছনে বৈজ্ঞানিক কারণগুলো কি কি এবং আমাদের প্রতিদিনের জীবনযাত্রায় আমরা কি কি ভুল করি। বন্ধুরা, কলকাতার মতো একটা শহর যেখানে ধুলোবালি আর কাজের চাপে আমরা অনেক সময় ঠিক মতো খাওয়ার সুযোগ পাই না, সেখানে পুষ্টির অভাব হওয়াটা খুব স্বাভাবিক। আমাদের শরীরের রক্তের প্রধান উপাদান হল হিমোগ্লোবিন, যা ফুসফুস থেকে অক্সিজেন সংগ্রহ করে সারা শরীরের কোষগুলোতে পৌঁছে দেয়। যখনই এই আয়রনযুক্ত প্রোটিনের অভাব হয়, তখনই শরীর অক্সিজেনের অভাবে ধুঁকতে শুরু করে। রক্তাল্পতা বা anemia থেকে মুক্তি পেতে গেলে আমাদের জীবনযাত্রায় বড়সড় পরিবর্তন আনতে হবে। শুধু খাবার খেলেই হবে না, খাবার খাওয়ার ধরন বদলাতে হবে। যেমন ধরুন, আপনি যদি খাবারের ঠিক পরেই কফি বা চা খাওয়ার অভ্যেস রাখেন, তবে আজই তা ত্যাগ করুন। চা বা কফিতে থাকা ট্যানিন এবং ক্যাফেইন শরীরের আয়রন শোষণে বাধা দেয়। তাই আপনি যতই বিট বা বেদানা খান না কেন, এক কাপ চা আপনার সমস্ত পরিশ্রম মাটি করে দিতে পারে। খাওয়ার অন্তত এক থেকে দেড় ঘন্টা আগে বা পরে চা পান করা অভ্যেস করুন। এবার আসি রান্নার অভ্যাসে। আমাদের পুরনো কলকাতায় দিদিমারা সবসময় লোহার কড়াইতে রান্না করতেন।
এর পেছনে এক বিশাল বৈজ্ঞানিক কারণ ছিল। লোহার কড়াইতে যখন খাবার রান্না হয়, তখন লোহা বা আয়রনের সামান্য অংশ খাবারের সাথে মিশে শরীরে যায়। এটা হিমোগ্লোবিন বাড়ানোর সবথেকে প্রাচীন এবং কার্যকরী পদ্ধতি। তাই বাড়িতে অ্যালুমিনিয়ামের বদলে লোহার কড়াই ব্যবহার করা শুরু করুন। বিশেষ করে নিরামিষ তরকারি বা শাক রান্নার সময় লোহার কড়াই ম্যাজিকের মতো কাজ করে। আমাদের শরীরের রক্তের মান উন্নত করতে আরও একটি জিনিসের ভূমিকা আছে, সেটি হল ফলেট বা ভিটামিন বি নাইন। আপনি যদি ডালে বা খাবারের নিয়মিত সবুজ সবজি যোগ করেন, তবে আপনার শরীর পর্যাপ্ত ফলেট পাবে। এছাড়া গুড় এবং ছোলা হল আয়রনের খনি। আমাদের কলকাতায় বিকেলবেলা মুড়ি আর গুড় দিয়ে ভেজানো ছোলা খাওয়ার একটা চল ছিল। এই অভ্যেসটি অত্যন্ত স্বাস্থ্যকর। গুড়ে থাকা আয়রন শরীরের রক্তস্বল্পতা খুব দ্রুত দূর করে। অনেকে জিজ্ঞেস করেন, সকালের জলখাবারে কি খেলে রক্ত বাড়বে? আপনাদের বলবো, সকালের জলখাবারে বা টিফিনে কয়েকটা ভেজানো আমন্ড, কিশমিশ এবং খেজুর রাখুন। খেজুর আর কিশমিশ শুধু আপনার পেট ভরাবে না, আপনার শরীরে এনার্জির একটা বিস্ফোরণ ঘটাবে। বিশেষ করে মহিলাদের জন্য এটি অপরিহার্য। মা বোনেদের শরীরের প্রতি অবহেলার কারণে তাদের মধ্যেই রক্তাল্পতার সমস্যা সবথেকে বেশি দেখা যায়। তাই প্রত্যেক মহিলার উচিত নিজের ডায়েটে অন্তত দুটি করে খেজুর রাখা। আপনারা কি জানেন, রান্নায় মশলা ব্যবহারের ক্ষেত্রেও আমরা সচেতন হতে পারি? কালো তিল বা তিল আমাদের রান্নায় খুব একটা ব্যবহৃত হয় না, কিন্তু তিলের মধ্যে যে পরিমাণ ক্যালসিয়াম এবং আয়রন আছে তা অনেক দামি খাবারেও নেই। তিল হালকা করে ড্রাই রোস্ট করে নিয়ে সেটা পাউডার বানিয়ে আপনি আপনার তরকারিতে বা স্মুদিতে মিশিয়ে নিতে পারেন। এছাড়া তামার পাত্রে রাখা জল খাওয়ার কথা তো আগেই বলেছি। তামার সংস্পর্শে থাকা জল শরীরের মেটাবলিজম বাড়ায় এবং রক্ত তৈরিতে পরোক্ষভাবে সাহায্য করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল কৃমি বা পেটের সমস্যা। অনেক সময় দেখা যায় সব ভালো খাবার খাওয়া সত্ত্বেও হিমোগ্লোবিন বাড়ছে না। সেক্ষেত্রে হতে পারে আপনার পেটে কৃমি হয়েছে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়। কৃমি শরীরের সমস্ত পুষ্টি শুষে নেয়। তাই ঘরোয়া টোটকা কাজ না করলে অবশ্যই একবার পেট পরিষ্কারের ওষুধ বা কৃমির ওষুধ খাওয়ার কথা ভাবতে পারেন, তবে তা অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী। আমাদের আজকের এই ব্যস্ত জীবনে আমরা জাঙ্ক ফুড বা বাইরের খাবারের ওপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছি। রাস্তার ধারের ভাজাপুজি বা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার আপনার পাকস্থলীর কর্মক্ষমতা কমিয়ে দেয়। পাকস্থলী যদি খাবার থেকে পুষ্টিরস সংগ্রহ করতে না পারে, তবে আপনার অস্থিমজ্জা বা বোন ম্যারো নতুন রক্ত তৈরি করতে পারবে না। তাই বাইরের খাবার কমিয়ে বাড়িতে তৈরি টাটকা খাবারের ওপর জোর দিন। কলকাতার গরমে শরীর যখন ক্লান্ত হয়ে পড়ে, তখন আমরা অনেক সময় কোল্ড ড্রিঙ্কস খাই। এর বদলে ডাবের জল বা পাতিলেবুর শরবত পান করুন। ডাবের জল শরীরকে ডিটক্স করে এবং রক্তের পিএইচ মাত্রা বজায় রাখে। মনে রাখবেন, একটি সুস্থ শরীরই আপনার সবথেকে বড় সম্পদ। সবশেষে বলবো, মানসিক চাপ বা স্ট্রেসও কিন্তু আপনার শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়, যার প্রভাব পড়ে রক্ত সঞ্চালনে। পর্যাপ্ত ঘুম এবং সামান্য শরীরচর্চা বা অন্তত কুড়ি মিনিট হাঁটাহাঁটি করা অভ্যেস করুন। যদি আপনি কলকাতার ময়দানে বা কোনো পার্কে একটু হাঁটাহাঁটি করেন, তবে আপনার শরীরের কোষগুলো সতেজ হয়ে উঠবে এবং খাবার থেকে পুষ্টি সংগ্রহ করার ক্ষমতা বাড়বে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ছোট ছোট tips গুলো মেনে চললে আপনি মাত্র পনেরো দিনের মধ্যেই নিজের শরীরে একটা অদ্ভুত পরিবর্তন অনুভব করবেন। হাঁপিয়ে ওঠার সমস্যা মিটে যাবে, গায়ের রঙে একটা জেল্লা আসবে এবং আপনি নিজেকে অনেক বেশি চনমনে মনে করবেন। বন্ধুরা, সুস্থ থাকাটা একটা অভ্যেস, আর সেই অভ্যেসে আপনাদের সাহায্য করতেই আমাদের এই channel Daily Health Guide Bangla কাজ করে চলেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং মনে হয় এটা অন্য কারুর কাজে লাগতে পারে, তবে অবশ্যই এটি বন্ধুদের সাথে এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারোর জীবনের বড় কোনো শারীরিক সমস্যা সমাধান করতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য tips নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।